সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে একটি অসহায় গরিব মেয়ে গল্প নিয়ে আসি সঙ্গে কথা বলার জন্য। তো মেয়েটি দেশে বাড়ি বিক্রমপুর, মুন্সিগঞ্জ। মেয়েটির নাম আছে আয়েশা। তো মেয়েটি অনেক কষ্টে আমার নাম্বার পেয়েছে, পেয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করতেছিল যে ভাই, আমি আসলে গরিব। তো মেয়েটির কথা শুনলাম, শুনে আমি আজকে আসছি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য, মেয়েটির দুঃখের সুখে কথা বলার জন্য আসছি। তো আপনারা দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। মেয়েটির নাম আশা। মেয়েটির বাবা নাই, ছোটোবেলায় রোডে অ্যাক্সিডেন্টে মারা গেছে, খুব কষ্টে আছে বর্তমানে এখন। তো বাবা মারা যাওয়ার পরে এক বছর পরেই মা আবার অসুস্থ হয়ে যায় বাবার মানে স্বামীর সঙ্গে। তো এখন মেয়েটির মা বাসায় থাকে, কাজকাম করতে পারে না, খুব এখন অসুস্থ, বা বাসায় বসে থাকে, কোনো কাজকাম নিজেই করতে পারে না, বাসায় থাকে। তো মেয়েটি অনেক কষ্ট এখন করতেছে। মেয়েটি বাসা বাড়ি কাজ করে, মেয়েটির বাড়ি একটু দূরে, ওখানে কাজ করে। খুব কষ্টে দিন যাচ্ছে এখন বর্তমানে। মেয়েটি চাচ্ছে একজন ভালো মনের মানুষ চাওয়ার জন্য। মেয়েটির ছোটো একটা ভাই আছে আর মেয়েটির বয়স এখন বর্তমানে 17 বা 18 বছর চলতেছে। মেয়েটি বেশি পড়াশোনা করতে পারে নাই, এখন তো ছোটো অল্প অল্প পড়ছে, 4-5 পর্যন্ত পড়ছে, বেশি পড়তে পারে নাই। এমনি কোরআন শরীফ, আরবি, রোজা নামাজ এগুলো ভালো পারে। খুবই কষ্ট এখন চলতেছে। মেয়েটি সকাল ভোরবেলা ঘুমোতে উঠে, উঠে বাসা বাড়ি নিজে কাজ কাম করে, রান্না বান্না করে, তারপর মার জন্য নাস্তা পানি বানায়, মারে খাওয়াই টাওয়ায়, বাইরে ছেলেপেলে খাওয়াই টাওয়াই দিয়া তারপরে কাজ যায়, সকাল 8টার সময় যায়, দুপুর 1টা পর্যন্ত কাজ করে আবার বাসায় আসে, আইসা আবার খাওয়া দাওয়া করে আবার পরে আর এক বাসা যায়, ওখানে আবার 3টা 4টার পর থেকে কাজ শুরু করে, কাজ করে আবার বেলা 4টা মতো করে, করে আবার বাসা চলে আসে। এভাবে মেয়েটি দিন চলতেছে। তো মেয়েটি অনেক কষ্ট দিন চলতেছে। মেয়েটি দুই বাসায় কাজ করে, তো এক বাসায় 1500 টাকা, এক বাসায় 2000 টাকা, 1000 টাকা, 2500 বা 3000 টাকা, এই টাকা দিয়ে মা ছোটো ভাই নিয়ে চলে। বাসা বাড়ি বাসা ভাড়া দেয় 1500 টাকা। আর মেয়েটি বাসায় এসে সন্ধ্যার পর একটু কাজ করে, ওই যে আশেপাশে যারা ছোটো ছোটো পোলাপান আছে, বাচ্চারা আছে, এদেরকে একটু কোরআন শরীফ, সূরা কেরাত, আরবি এগুলো পড়ায়। ওখান থেকে দেখা যায় মাসে আবার 1-1.5 হাজার টাকা পায়, মোট মাসে 3-4 হাজার টাকা, 4 হাজার টাকার মতন পায়। এটা দিয়ে মারে নিয়ে চলে, মা ওষুধ পানি লাগে, মা খরচ, আবার নিজে অনেক সময় কাপড় কিনতে হয়। অনেক সময় দেখা যায় যে ভালোটা কাপড় কিনতে পারে না, টাকার চিন্তা করে। তো এভাবে মেয়েটি চলতেছে। মেয়েটি এখন বর্তমানে বয়স 17-18 চলতেছে, মেয়েটির বিয়ের বয়স চলতেছে। চাচ্ছে যে একজন মনের মানুষ যদি হয়, মেয়েটি বিয়ে করবে। ভাই, আমি যেমনই হোক, আমি ভালো মনের মানুষ চাই, সে যেমনই হোক, বা কালো বা ফর্সা সমস্যা নেই, সে আমাকে যদি একটু ভালোবাসে বা আমাকে একটু টেক কেয়ার করে, আমিও তাকে স্বামী হিসাবে আমার যতটুকু ভালোবাসা তাকে আমি দিব। এটা কোনো ভুল নেই, আমার কোনো অহংকার বা ডিমান্ড নেই। আমি যেভাবে আমাকে রাখবে সেভাবে আমি থাকবো।
আমি চাই অনেকে প্রবাসী ভাইরা আছে, বিদেশে গেছেন বা আসতে পারতেছেন, আপনি আব্বা আম্মা দেশে পড়ে আছে, দেখার মতো কোনো লোক নাই, লোক কোনো মেয়ে নাই, বা যদি আমার নাম্বার নিয়ে আমার সাথে কথা বলে আমাকে প্রস্তাব দেন, ভাই আমি রাজি আছি, তাহলে আমার যেহেতু আমার বাবা নাই, আমি আমার শ্বশুর বা মাকে আমি দেখবো, এতে আমার কোনো সমস্যা হবে না, আমি বিয়ে বসবো। আমি চাই একজন ভালো মনে মানুষ, দর্শক, পাঁচ নামাজি লোক চাই, সে আমাকে যদি ভালোবাসে আমি তাকে বিয়ে করবো। এর প্রত্যেকের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।